After three hundred yards, take the third exit at the roundabout towards Ely. Take the third exit at the roundabout.
খান খান, খানা খাইবেন, কত কিছু খাইবেন, খাইতে থান। Thank you.
After one hundred fifty yards, take the second exit at the roundabout onto Avenue thirty-eight.
সবাই গেছে কোনায়?
Take the second exit at the roundabout.
After six hundred yards, turn left four hundred forty-five and then turn right.
এখন খানা দানা খাইছেন নি আপনি? দুপুরে খাবার খাইতেছি আর দেখলাম। খান খান খান। কি দি খাইতেছেন? কি ফাঁক করলেন
After three hundred, turn left onto Route three thousand four hundred forty-five and then turn right.
করলেন ওটা কিন্তু আলাদা করে দিছি। হ্যাঁ, কথা বোঝা যায় না।
Now turn left and then turn right onto Route three thousand four hundred forty-four.
মাছ রান্না করছি, এই মাছ, তারপর পটল পটল ভাজি, ইলিশ মাছ।
Now turn right. After one hundred fifty yards, turn left onto Route three thousand four hundred thirty-nine and then you will reach your destination.
hmm.
Now turn left and then you will reach your destination.
আর নেটে সমস্যা থাকবো কি লেগে? নেট হইলে আনলিমিটেড, কোনো খাড়াখাড়ি নেই, এক সেকেন্ডের লাগে যত হাজার এমবি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই আমগো সিমে। বারো আটষট্টি, এটা হইলো পনেরো, বারো আটষট্টি যেতে বা ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, হ্যাঁ শারমিন আপু আসসালামু আলাইকুম। শারমিন আপু না শারমিন আপু জামাই তাও কইতে পারি না, সব আউলে জায়গা। এখন শারমিন আপুর আইডি দেখলে কি এর হাজবেন্ড আইছে না হে আইছে হেও বুঝি না। এ ফোন দেন, I তো লাইভের মধ্যে আপনি ফোন দেন।
ওয়ালাইকুম আসসালাম। নেট তো ভাই আমাদের থাকে না। না, আমার সিমটা আসলে এটা হলো আনলিমিটেড, এটা আমার ফাস্টফুডের উপরে করা। লেগা আমার এই নাম্বারটার উপরে আপনার গুগল থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার হইতে যা আছে শুধু এই একটা নাম্বারের উপরে সব কিছু। এটা দিয়ে আমার সব কিছু চলে। বিজনেস হয়েছে হয়েছে থাক, বিজনেস এটার উপরে চলে। আমি শারমিন ভাইয়া। আচ্ছা শারমিন, ডর লাগে তো করে। এটা ইয়ে না তো ইয়ে করেন আমরা, আমার তো হাতে এখন কাজ আছে, আপনারা কেউ একজন যাই লাইভ খোলেন, কে খুলবেন একটু কমেন্ট করেন, আমি বন্ধ করে দিই, আমার হাতে একটু কাজ আছে। অনেকে আছে লাইভে। আর আমি বলতেছি আমাদের কেউ একজন যায় লাইভ খোলেন, সবাই যায় আড্ডা দেখ, আমিও নিয়ে আইডিটা ফালাই থুইয়া দিই, আমার কাজ কাজ আছে তো। আর আমার লাইফ দিয়ে কি করবো, আমি শুধু চাই আপনাদের সবাই মিলে সাপোর্ট করুক, আমি চাই এটাই। আমি লিঙ্ক পাঠাইছি রে আপু, বলতে শরম লাগে বুঝলেন নি।
বিকাল চারটায় শুরু করব। ওকে। আর আপু আপনি কটার দিকে করবেন? আপু চারটা বাজে করবে, আপনি কয়টা বাজে করবেন? আখি আপু আপনি কয়টা বাজে করবেন? লাইভে মনে হয় যাব না, আমি গেলে যাব, জানাবো গ্রুপে। ওকে, আপনি গেলে জানাইন, সমস্যা নেই। আল্লাহ না কই আর কতক্ষণ করতে নেন, ফ্রি থাকলে কতক্ষণ করেন। আমগো তো কাজ আছে, কাজগুলো। আর গ্রুপে সবাই কই গেল কই? শারমিন আপু তো চারটা বাজে করবে। আপনি যাই লাইভ খোলেন। এই আপু আপনি যাই লাইভ খোলেন। আখি আপু না না, এত সকালে কিসের খাবার খাই? এখন কয়টা বাজে? এখন বাজতেছে দশটা সাতত্রিশে বুঝি খানা খামো। খানা খাই দুইটা বাজে বা দেড়টা বাজে। দুইটা পার হয়ে গেলে আর দুপুরে খানা আমি খাই না। আচ্ছা আমি কেটে দিলাম লাইভ, আপনারা যে কোনো একজনে খোলেন আর ইয়েতে ভয়েস দিয়ে দেন, যে লাইভ খোলেন সবাই লাইভে যেতে ঢোকার জন্য। আমি কেটে দিচ্ছি, আমার হাতে একটু কাজ আছে রে বোন। ওকে।